তো চলো বন্ধুরা, নিয়ে আসলাম আবারও আজকে প্রীতি আর পার্থর ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকে আবার নিয়ে আসছি প্রীতি আর পার্থর ভিডিও নিয়ে। প্রীতি কিন্তু রোজ এখন আমাদেরকে ভিডিও দেয় না, মাঝে মাঝে এক দুদিন গ্যাপ করে করে ও ভিডিও দেয়। বুঝছি ও কেন ভিডিও দিচ্ছে না, ওর কিন্তু শরীরটা এখন বেশি ভালো নয়। ও আমাদেরকে কালকে না দুই দিন আগের ভিডিওতে বলেছিল, লাস্ট ভিডিওতে আর কি, যে ওর দিনে দিনে শরীরের ওজন বেড়ে যাচ্ছে আর অনেক ওর প্রবলেমও হচ্ছে আর কি, সেজন্য ও হয়তো একটু শরীরটা খারাপ, সেজন্য ও ভিডিও দিতে পারে নাই। তো সে জায়গাতে কালকে একটা ভিডিও দিয়েছে, কালকে ভিডিওটা আমি দেখতে পারিনি বিশেষ কারণে, তো আজকে আমি ভিডিও দেখেছি। তো দেখে ওর ভিডিও দেখে কিন্তু ভীষণ খারাপ লেগেছে যে ও কিন্তু মা হওয়ার জন্য অনেক একটা আশা নিয়ে, মানে দেখো এইভাবে প্রেগা নিউজগুলা আমাদেরকে কি সুন্দর করে ও সামলিয়ে রেখেছে আর কি সুন্দর করে আমাদেরকে দেখিয়েছে। যে সত্যি কথা বলবো কি বলতো, যে মা হওয়াটা না অনেক একটা আনন্দ, অনেক একটা মানে কি বলবো, অনেক আনন্দ দেওয়ার একটা ইসে, মানে অনেক আনন্দ পায় প্রত্যেক মারা যখন জানে যে ও মা হতে চলেছে। সে জায়গাতে প্রীতিও মানে চাচ্ছে আর কি ও যাতে খুব শীঘ্রই মা হতে পারে। তো সে জায়গাতে ওর কিন্তু বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। ওর যে বেবিটা আসছিল সেটা মানে হয়তো 2 মাস কি 3 এরকম হবে, 2 মাস মতন হবে, বেশি দিন ছিল না। তো ওরও এভাবে মিসক্যারেজ হয়ে গেল। তো সেই জন্য ওর মানে মনে অনেক দুঃখ নিয়ে ও প্রত্যেক দিন ভিডিওতে বলে যায় ও মা হতে চায়। তো সে জায়গাতে আমাদেরকে যে দেখিয়েছে সেগুলো কিন্তু দেখে সত্যি কথা বলছি ভীষণ খারাপ লেগেছে। সব মেয়েরাই চায় বিয়ের পরে যে সন্তান একটা হোক, মা হোক, মা হয়ে একটা সন্তানকে জন্ম দিক। হ্যাঁ, সব মারাই চায়, সব মেয়েরাই চায় মা হওয়ার জন্য। সেই জায়গাতে প্রীতির জন্য আজকে ভিডিওটা ভীষণ খারাপ লেগেছে। আমি ভগবানের কাছে প্রার্থনা করব যাতে প্রীতির, এখন তো বললো প্রীতি অসুস্থ, এখন মানে শরীরে ওজন অনেক বেড়ে গিয়েছে, তো সেই জন্য এখন হয়তো ও মানে এখন হয়তো ও প্রেগনেন্ট হওয়ার জন্য এখন ওর ঠিক সময় নয়। বললো কয়েকদিন পর বা 1 বছর পর ও যখন বাড়িতে যাবে, নিজের বাড়িতে যাবে, তখন ও মানে মা হওয়ার জন্য চেষ্টা করবে। তো সেই জায়গাতে ঠিক এ কথাটা আমিও ভাবলাম যে ঠিক বলছে প্রীতি। যাই হোক, সব দিকে সব কিছু ঠিক আছে, সব কিছুতেই যে আমি ওদেরকে নিয়ে কথা মানে সবসময় যে ওদেরকে নিয়ে নেগেটিভ কথা বলবো সেটা নয়। আজকের ভিডিওতে আমি ওদের এই কথাটাই বলছি যে ও যে মা হতে চাচ্ছে, ও যে মা মানে হতে পারছে না, আর ও যে মনের এত মানে আশা, এত একটা ওর মনে বাচ্চার জন্য এত ওর একটা আশা রয়েছে বা আনন্দ একটা মনে রয়েছে, সে জায়গাতে যে ওর এভাবে মানে কষ্ট ওর মনে, সেই দিকে কিন্তু তাকিয়ে আজকে ওর ভিডিওটা বেশি মানে খারাপ লেগেছে, অনেকটাই বেশি খারাপ লেগেছে। তো সেটাই, তো সেই জায়গাতে আমি বলছি ঠিক, সে জায়গাতে ও ঠিক বলেছে। কিন্তু দেখো, আমি কিন্তু ওর মা হওয়া নিয়ে কখনো বা আমি ওর বলে না, ওর বললা না, আমি কারো কারো ভিডিওতে বা বলো বা কোনো দিন কোনো জায়গায় কোনো দিন কাউকে মা হওয়ার জন্য কোনো দিন আমি খারাপের থেকে খারাপ কথা আমি বলতে পারবো না। কারণ আমি চাই সব মেয়েরাই মা হোক, বিয়ের পরেই ভালোভাবে সুস্থ বাচ্চা জন্ম দেখ, সুস্থ বাচ্চা নিয়ে সংসার করুক, হাসি খুশিতে সংসার করুক, এটা আমি সবসময় চাই। তো সেই জায়গাতে সেই বলে সেটা নয় যে আমি প্রীতিকে নিয়ে দুই তিনটে আমি কন্ট্রোভার্সি করেছি, তো সে জায়গাতে ও কন্টেন্ট দিয়েছে বলেই আমরা কন্টেন্ট ক্রিয়েট করেছি। প্রত্যেকটা ভিডিওতে ও কিন্তু শর্টসের মধ্যে নাকের জল, চোখের জল ফেলিয়ে ভয়েস যখন দেয়, তখন কিন্তু আমরা বুঝে যাই যে লং ভিডিও আরও শর্ট ভিডিওর মধ্যে অনেকটাই তফাৎ থাকে। তো সেই জন্য কিন্তু আমি করি বা করে যাচ্ছি, বা নেক্সট ভিডিও তো আমি করব। ওর অনেকটাই আমি দেখে যাচ্ছি, ও কিন্তু অনেকটাই আমাদের পাশে মিথ্যা কথা বলে। সেই বলে মা হওয়া, মা যে ও মা হতে চাচ্ছে, মা হওয়ার জন্য ও অনেক কষ্ট করে যাচ্ছে, সেটা কিন্তু একবারও মিথ্যা কথা বলেন না, কোনো দিনও ও মিথ্যা কথা বলেনি। সে জায়গাতে কিন্তু ভিডিওটা, আরে আমাদের এখন ভিডিও দেখতে দেখতে অভ্যাস হয়ে গিয়েছে যে কোনটা সত্যি কোনটা মিথ্যা। আমরা কিন্তু ওখানে কয়েকজন আমরা, আমি বিশেষ করে আমি মানে কন্ট্রোভার্সি করতে করতে না, এই কন্ট্রোভার্সি কারা কন্টেন্ট দিয়ে যাচ্ছে, কে সত্যি বলছে কে মিথ্যা বলছে, সেগুলো কিন্তু আমাদের একদম পুরো চোখে মানে ভালোভাবে আমাদের মানে চোখে পড়ে আর কি। হ্যাঁ, তো সে জায়গায় সেই জন্য বলছি যে প্রীতি যে আমাদেরকে দেখিয়ে যাচ্ছে, ও প্রেগা নিউজের থেকে আরম্ভ করে, ও ডক্টর দেখানোর থেকে আরম্ভ করে, ও শরীর ফুলে যাচ্ছে, ও এখন আর এখানে থাকতে চাচ্ছে না, ও বাবা মার কাছে চলে যেতে যাচ্ছে, বা শাশুড়ির কাছে গেলে শাশুড়ি ওকে যত্ন করবে, মা বাবা ওকে যত্ন করবে, এটা ঠিক বলেছে প্রীতি। হ্যাঁ, ও যদি নিজের বাড়িতে ফিরে যায়, ওখানে গেলে যদি প্রেগনেন্ট হয়ে যায়, তাহলে কিন্তু ওর দেখার লোক অনেক থাকবে। একটা সবাই কথাতে বলে না যে এই অবস্থাতে নিজের মা বাবা বলো, শ্বশুর শাশুড়ি বলো, নিজের জায়গার মানুষ যখন থাকে না, তখন সব দিকে থেকে সাপোর্ট পাওয়া যায়। তো সেই জায়গা থেকে ও যে বলল যে এখানে থেকে ও যারা এখানে থাকে, ও কোন জায়গায় থাকে সেটা কিন্তু আমাদেরকে বলেননি। তো যেখানেই থাকে ওর হাজব্যান্ড কর্মক্ষেত্র যেখানে ও থাকে, তো ওই জায়গাতে কেউ নেই ওদের। তো সেই জন্য ও বলল যে বাড়ি ফিরে ও নেক্সট বেবির চিন্তা করবে। তো সেই জায়গাতে আমিও বলবো প্রীতিকে, হ্যাঁ, তুমি নিজের বাড়িতে ফিরে যাও, ফিরে গিয়ে তোমার যা সমস্যা রয়েছে সেই সমস্যা সমাধান করো, করে তুমি নেক্সট মানে বেবির তুমি চিন্তা করো। তাই না বন্ধুরা, আমি ঠিক বলেছি কি না? তোমরা কিন্তু আমায় কমেন্ট করে জানিও। এতগুলা ভিডিও দিচ্ছি, কেউ তোমরা কমেন্ট করো না। যে তোমরা দেখে যাচ্ছ ভিডিও, প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে ভুলো না। কমেন্টের অপেক্ষা থাকি, তোমার যেটাই ভালো লাগে, নেগেটিভ পজিটিভ যেটাই ভালো লাগে তোমরা কমেন্ট করতে পারো। তো তাহলে আজকের মতো এখানেই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। নেক্সট ভিডিও আবার নিয়ে আসবো অতি শীঘ্রই। তো টাটা, গুড নাইট।